প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি হ্যাপি আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি আমার সাধারণ জ্ঞান থেকে আজকে পড়াশোনা নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। আর শিক্ষা মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। এখানে আমাদের একটা ছোট্ট ধারণা রয়েছে, সেটা হচ্ছে আমরা আমাদের সন্তানরা একটিমাত্র কারণে পড়াশোনা করে, সেটা হচ্ছে পড়াশোনা না করলে ভালো কোথাও কোনো জব করতে পারবে না, তা না হলে টাকা পয়সা ইনকাম করতে পারবে না, প্রতিষ্ঠিত হতে পারবে না। আপনাদের কি ধারণা? আমার মনে হচ্ছে অন্য কিছু। সেটা হচ্ছে, যদি সেটাই হতো, যদি সেই কারণটাই হতো যে আমাদের সন্তানেরা পড়াশোনা না করলে তারা উপার্জন করতে পারবে না, কোথাও কোনো জব করতে পারবে না, সেটা যদি হতো, তাহলে ধরুন এই পৃথিবীতে যারা প্রচুর প্রচুর অর্থের মালিক, যাদের অনেক প্রপার্টি রয়েছে, টাকা পয়সার কোনো অভাব নেই, তারা কি তাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাতো? কখনো করাতো না। কেন? বাচ্চাদেরকে পড়াশোনা করালে জীবনের শুরু থেকে অনেক কষ্ট করতে হয়। বড়লোকদের আদরের দুলাল, আদরের দুলালি, ছোট ছোট কচি কচি মুখ সোনামণিরা, তাদেরকে পড়াশোনা করালে বড়লোক হোক আর মধ্যবিত্ত ফ্যামিলি হোক আর গরিব হোক, সবার জন্যই পড়াশোনার সিস্টেমটা কিন্তু একেবারেই একই রকম। <laughs> যেমন যাদের বাচ্চাদের স্কুলে পাঠানো হয়, তাদের বাচ্চাদেরকে ঠিক 6টার দিকে ঘুম থেকে তুলতে হয়। সেক্ষেত্রে বাচ্চারা প্রচণ্ড ঘুমে থাকে, ঘুম থেকে তুললে আবার ঘুমিয়ে পড়ে যায়, এরকম একটা, ঠিক সেরকম একটা মানে অবস্থা তৈরি হয়। সেক্ষেত্রে বাচ্চাকে নিয়ে বাচ্চার মা ওয়াশরুমে যাওয়ার পরে ব্রাশ করতে দিলে বাচ্চা ঘুমিয়ে পড়ে যায়। সেক্ষেত্রে মা নিজে ব্রাশ করে দিয়ে, জুতা মোজা পরিয়ে দিয়ে, একটু ব্রেকফাস্ট করে দিয়ে, ব্যাগ রেডি করে তাকে স্কুলে পাঠিয়ে দেয়, অথবা নিজে স্কুলে নিয়ে যায়। আর যাদের গাড়ি আছে তারা ড্রাইভার দিয়ে পাঠিয়ে দেয়, কেউ তাকে সঙ্গে নিয়ে গিয়ে স্কুলে ক্লাসে বসিয়ে দিয়ে আসে। ঠিক তাই, তাই না? এবার আসুন, সেটা যদি হতো, যদি পড়াশোনা শুধুমাত্র মানুষ একটি কারণেই করত, সেটা হচ্ছে অর্থ কামাই করার জন্য। কারণ পড়াশোনা না করলে ভালো কোনো জব করতে পারবে না, আর জব না করলে টাকা পয়সা ইনকাম করতে পারবে না। সেটা যদি হতো, তাহলে কিন্তু বড়লোকের ছেলেমেয়েরা, যাদের অনেক টাকা পয়সা রয়েছে, তাদের ছেলেমেয়েরা কখনোই পড়াশোনা করতো না। আর তাদের বাবা মায়েরাও কখনো তাদেরকে এত কষ্ট করে সকালের দিকে ঘুম থেকে তুলতো না, আর স্কুলে নিয়ে যেত না, আর এত পরিশ্রম তারা বাচ্চাদের পিছনে করতো না। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে মেয়েরা কি করি, আমরা স্কুলে হয়তো পাঠিয়ে দেই, তা না হলে তো কোনোভাবে নিয়ে স্কুলের গেটে দিয়ে চলে আসি। আর তারা কি করে, আমরা হয়তো একটা টিচার বাচ্চাদের জন্য দিই, আর তারা কি করে, প্রতিটা সাবজেক্টের জন্য একটা একটা করে টিচার বুকিং করে রাখে। আর বাবা মা তো প্রচুর প্রচুর কাটাকাটনি করে বাচ্চাদের পিছনে। বাবা হয়তো বিজনেসের কাজে ব্যস্ত থাকতে পারে, কিন্তু মা কিন্তু সন্তানটার জন্য প্রচুর পরিশ্রম করে, প্রচুর শ্রম দেয়। সেক্ষেত্রে আমার থিওরিতে একটি কথা বলবো, সেটা হচ্ছে, আমি জানি না আপনাদের থিওরিতে কি বলবেন, <laughs> কিন্তু আমার থিওরিতে একটি কথা বলবো, মানুষ আসলে পড়াশোনা করে জ্ঞান উপার্জন করার জন্য। এই যে মানুষ পড়াশোনা করার জন্য দেশের বাইরে চলে যায়, মানুষ অনেক ভালো ভালো আপনার ভার্সিটিতে পড়াশোনা করে, অনেক ভালো ভালো জায়গায় পড়াশোনা করে মানুষ ভালো ভালো ডিগ্রি উপার্জন করে। আর বড়লোকের ছেলেমেয়েরা দেশের বাইরে গিয়ে সেখান থেকে অনেক ভালো ভালো ইউনিভার্সিটি থেকে ভালো ভালো কোর্স করে সেখান থেকে ডিগ্রি নিয়ে আসে। তাহলে কি শুধুমাত্র চাকরি করার জন্যই নিয়ে আসে? না, না, না। পড়াশোনা আমার থিওরি মতো, পড়াশোনা হচ্ছে মানুষ করে জ্ঞান উপার্জন করার জন্য। অনেক বেশি বই পড়ে, অনেক বেশি পড়াশোনা করে, অনেক বেশি ডিগ্রি লাভ করে শুধুমাত্র জ্ঞান উপার্জন করার জন্য। এই পৃথিবী সম্পর্কে জানার জন্য, ইতিহাস জানার জন্য, জ্ঞান উপার্জন করার জন্য মানুষ পড়াশোনা করে। মানুষ শুধুমাত্রই যে মানুষ পড়াশোনা করে এই কারণে যে মানুষ পড়াশোনা করলে জব করবে, তা না হলে টাকা পয়সা ইনকাম করতে পারবে না, সেই ধারণাটা কিন্তু একেবারেই ভুল। হ্যাঁ, মানুষ পড়াশোনা করলে ভালো জব পায়, মানুষ টাকা পয়সা ইনকাম করে, সেটা যেমন ঠিক, আর এটাও সবচেয়ে প্রধান কথা, মানুষ পড়াশোনা করে জ্ঞান উপার্জন করার জন্য। আরেকটা বিষয় হচ্ছে, পড়াশোনা করে মানুষ যদি মানুষের কোনো উপকারে না আসে, ভালো কোনো কাজ না করে, সেক্ষেত্রে পড়াশোনাটার কোনো ভ্যালু থাকে না। সবশেষে একটি কথা বলবো, যারা পড়াশোনা করে উচ্চ লেভেল থেকে ডিগ্রি নিয়ে এসেছেন, অনেক বিদেশে গিয়ে অনেক পড়াশোনা করেছেন আপনারা, সেই পড়াশোনার মর্যাদাটা তখনই থাকবে যখন আপনি আপনার চারপাশের মানুষকে মূল্যায়ন করবেন, তাদেরকে ভালোবাসবেন, তাদের একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। সেক্ষেত্রে হচ্ছে মানে মানুষ অসহায় মানুষের দিকে তাকাবেন, অন্যায়ের প্রতিবাদ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার শিক্ষাটা পরিপূর্ণভাবে মূল্যায়ন পাবে। তাহলে আজ আমি এই কথাই রইল, আজকে আমি একটি কথাই বলতে চাই, সেটা হচ্ছে শিক্ষা মানুষে জ্ঞান উপার্জন করার জন্য করে। আর শেষ ফিনিশিংয়ে একটি কথাই বলতে চাই, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। শিক্ষা মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন, শিক্ষা কি আসলে জ্ঞান উপার্জন করার জন্যে নাকি শুধুমাত্র জব করার জন্যে, টাকা উপার্জন করার জন্যে? যদি টাকা উপার্জন করার হতো তাহলে কিন্তু কোটিপতি ছেলে মেয়েরা কখনো পড়াশোনা করতো না। তাহলে আপনারা কি মনে করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। <laughs> প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই কমেন্ট করে জানাবেন আসলে শিক্ষা কিসের জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন আর অবশ্যই বাবা মায়ের দিকে বেশি বেশি করে খেয়াল রাখবেন, নিজের দিকে যত্ন নেবেন, নিজের সোনামণি কোথায় যাচ্ছে কি করছে সেগুলোর দিকে খেয়াল রাখবেন আর আপনার আদর্শে মানুষ করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, আজ তাহলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা।